اهدنا الصراط MustaQim.
আমাদেরকে সরল পথ প্রদর্শন করো।
প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা জানব পাপের পরিণতি ও এর ভয়াবহতা সম্পর্কে। ইমাম ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ পাপের পরিণতি ও এর ভয়াবহতা সম্পর্কে উল্লেখ করেছেন, জ্ঞান থেকে বঞ্চিত হওয়া, রিজিক সংকুচিত হয়ে যাওয়া, আল্লাহর সঙ্গে সম্পর্ক দুর্বল হয়ে পড়া, মানুষের সঙ্গে বিচ্ছিন্নতা ও একাকিত্বের অনুভব, জীবনের কাজে কর্মে জটিলতা সৃষ্টি, হৃদয়ে অন্ধকার নেমে আসা, মন ও দেহের শক্তি হ্রাস পাওয়া, নেক আমলের তাওফিক হারিয়ে ফেলা, জীবনের বরকত হ্রাস পাওয়া, আয়ু সংক্ষিপ্ত হওয়া, নতুন গুনাহের জন্ম ও পুরাতনে আটকে পড়া, ইচ্ছাশক্তি ও আত্মসংযম দুর্বল হয়ে যাওয়া, হারামকে ঘৃণা করার অনুভূতি নিঃশেষ হয়ে যাওয়া, ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর মতো আচরণ শুরু করা, আল্লাহর কাছে নিজের মর্যাদা হ্রাস পাওয়া, গুনাহকে তুচ্ছ মনে করা, নিজের গুনাহের শাস্তি অন্যদের ওপর এসে পড়া, অপমান ও লাঞ্ছনার উত্তরাধিকার পাওয়া, বুদ্ধিবৃত্তির ক্ষয় ও বিবেকের বিলুপ্তি, হৃদয়ে গাফিলতি জমে যাওয়া, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানতের আওতায় চলে আসা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফেরেশতাদের দোয়া থেকে বঞ্চিত হওয়া, কোরআন সুন্নায় গুনাহগারদের শাস্তি সম্পর্কে বারবার সতর্কীকরণ, পরিবেশ ও প্রকৃতির মাঝে ফিতনা ও ফাসাদ ছড়িয়ে পড়া, ভূমিধস, ভূমিকম্প ও জমিন থেকে বরকত উঠিয়ে নেওয়া, মানুষের আকৃতি ও গঠনে অস্বাভাবিকতা সৃষ্টি, ইমানি হায়া নিঃশেষ হয়ে যাওয়া, লজ্জাশীলতা ও শালীনতার গুণ হারিয়ে ফেলা, আল্লাহর মহত্ব অনুভব করার শক্তি দুর্বল হয়ে যাওয়া, আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে যাওয়া, নিজের অস্তিত্ব ও আত্মাকে ভুলে যাওয়া, এহসানের অবস্থান থেকে সরে যাওয়া, আল্লাহর পথে চলার মানসিক ও আত্মিক দুর্বলতা, আল্লাহ প্রদত্ত নেয়ামতগুলো নষ্ট হয়ে যাওয়া, অন্তরে ভয়, আতঙ্ক ও অস্থিরতা ঢুকে যাওয়া, শান্তি ও প্রশান্তির অভাব, হৃদয় অসুস্থ ও সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে যাওয়া, হৃদয়ের দৃষ্টিশক্তি বাসিরাত অন্ধ হয়ে যাওয়া, আত্মমর্যাদাহীনতা ও অপমানের অনুভব, শয়তান ও নফসের কারাগারে বন্দী হয়ে যাওয়া।
আল্লাহ ও মানুষের নিকট সম্মান হারানো, সম্মানিত পরিচয়ের বদলে অপমানজনক নাম ধারণ, মস্তিষ্ক ও বুদ্ধির দুর্বলতা, আল্লাহর সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়া, জীবনের বিভিন্ন ক্ষেত্রে বরকত অপসারণ, নিম্ন শ্রেণীর ও অপমানজনক পরিবেশে নিজেকে নিয়ে আসা, মানুষ কর্তৃক অবজ্ঞা ও অসম্মানিত হওয়া, নিজের কল্যাণ থেকে নিজেকেই বঞ্চিত করা, হৃদয়ের অন্ধত্ব, নিজের শত্রুকে নিজের ক্ষতি করার উপায় সরবরাহ করা, আত্মার কল্যাণের চিন্তা না করে নিজেকে ধ্বংসের পথে ঠেলে দেওয়া, বর্তমান নেয়ামত হারিয়ে যাওয়া ও ভবিষ্যতের কল্যাণ বন্ধ হয়ে যাওয়া, সম্মানিত ব্যক্তিদের সাহচর্য হারিয়ে হীন ব্যক্তিদের সঙ্গে সংস্রব, দুনিয়া ও আখিরাতে ধ্বংস ডেকে আনা, শরীয়ত অনুযায়ী শাস্তি পাওয়ার উপযুক্ত হওয়া, তাকবীর ও শরীয়তের দৃষ্টিতে শাস্তিযোগ্য হওয়া, অন্তরের শাস্তি পাওয়ার অধিকারী হওয়া, দেহগত শাস্তিরও উপযুক্ত হওয়া, নেক আমলের প্রতি আগ্রহ কমে যাওয়া, অন্তরে পচন ও ধ্বংস নেমে আসা, অন্তরকে বিকৃত করে মর্যাদাহীন করে দেওয়া, গোপনে পাপ করলে আল্লাহর পক্ষ থেকে প্রকাশ্যে অপমান হওয়া, সত্যকে মিথ্যা ও মিথ্যাকে সত্য মনে করার মনোবিকৃতি, দুনিয়া ও আখিরাতে আল্লাহ থেকে দূরে চলে যাওয়া, সংকটময় ও দুঃসহ জীবন, সঠিক পথ অর্থাৎ সিরাতুল MustaQim থেকে বিচ্যুতি, সত্য বুঝতে না পারা এবং তা বলতে না পারা, অন্তর, কান ও চোখ মোহর মেরে দেওয়া যাতে সে আর হেদায়ত গ্রহণ করতে না পারে। আল্লাহ আমাদেরকে পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।
اهدنا الصراط المستقيم।
আমাদেরকে সরল পথ প্রদর্শন করো।